হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার দিন বিকেল থেকে আর কি, যে বৃহস্পতিবার দিন মানে শুরু শেষ করেছিলাম আর কি, তো সেই বৃহস্পতিবার দিন বিকেল থেকে স্টার্ট করেছি ভিডিওটা। তো আজকে স্মৃতির টিউশনে যে ম্যাম রয়েছে তার মেয়ের জন্মদিন হচ্ছে আর কি, তো বার্থডে পার্টিতে নিমন্ত্রণ করেছিল আর কি, তো সেখানে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো আমাদের পাড়াতে মানে যাদের বাড়িতে পড়তে যায় আর কি স্মৃতি, তো স্মৃতি, বৃষ্টি, বর্ষা ওরা তিনজন মিলে আর কি যাবে। তো তিনজনকে ডেকেছে, তো সেই জন্য স্মৃতি এখানে রেডি হচ্ছিলো। তো সেটাই আমাকে বলছিল কোন কোন ড্রেসটা পরে যাবে, সেটাই আমি দেখাচ্ছিলাম। আমি বলছিলাম জিন্স প্যান্টের সাথে একটা ফুল হাতে টপ পরে গেলে ভালো হয়, যেহেতু এখন হালকা হালকা শীত লাগছে আর কি। তো বললো না আমি এই ড্রেসটাই পরে যাবো। তো ঠিক আছে আমি এটাই বার করে দিলাম। তো ও জানো তো একা একা নিজে নিজে রেডি হতে সেভাবে পারে না, ওই এখন একটু একটু ঘরে নিজের চুলটা বাঁধতে পারে, আর সেভাবে রেডি হতে পারে না। তো আমি ওকে আস্তে আস্তে রেডিটা করিয়ে দিচ্ছি। আর জানো তো এখন কিন্তু ডুগুকে আমি ওপরে একটা মানে ফোনে কার্টুন লাগিয়ে দিয়েছি, আর ও কিন্তু ওপরে কার্টুন দেখছে, আর আমি তার মধ্যে রেডি করিয়ে দিচ্ছি। আর ও যদি দেখে যে আমি ও দিদিভাইকে রেডি করাচ্ছি, তাহলে একে তো মানে যাওয়ার জন্য কান্নাকাটি করবে, আর তার সাথে সাথে কিন্তু ও এইসব জিনিস নিয়ে পুরো ছড়িয়ে ছিটিয়ে দেবে, নষ্ট করে দেবে, ওই জন্যই। আর ওর বাবাকে আমি আগেই বলে রেখেছিলাম যে 6টা 6:30টার দিকে নিয়ে যাবে আর কি, বলেছে 6:30টার দিকে যেতে, সেই জন্য কিন্তু ও টাইম মতো চলে আসবে বলেছে। আর যাওয়ার সময়তে ওই ছেড়ে দেবে আর কি, আর আসার সময়তে ওদের মানে ওই বাচ্চাগুলোর বাবা আর কি গিয়ে নিয়ে আসবে, তখন স্মৃতিকেও এনে দেবে। তো এই যে স্মৃতি এখানে রেডি, আর গিফটটা উপরেই ছিল, ডুগুর ভয়ে লুকিয়ে রেখেছিলাম, আর সেটাতে কিন্তু নাম লেখা হয়নি, তো সেই জন্য নামটা ওর বাবাকে বললাম লিখে দিতে। আর ওই যে ওই বৃষ্টি ডাকতে চলে এসেছে, একসাথে চলে যাবে। আর তার মধ্যে দেখো কিছুটা পালং শাক নিয়ে এসেছে, আর এই পালং শাকটা জানো তো 10 টাকাতে একেবারে 8টা দিয়েছে, ওই কোন জায়গাতে গেছিলো সেখান থেকে নিয়ে এসেছে আর কি। তো তারপর স্মৃতি চলে গেছে, সন্ধ্যে টন্ধে সব কিছু দেওয়া হয়ে গেছে। সন্ধ্যেবেলা জানো তো একটু খিদে খিদে লাগছিল, আমি ভাবলাম কি খাবো, একটু চাউমিন বানিয়ে নিই। তো আমি ভাবলাম কিছু তো দেওয়ার মতো নেই, শুধু একটু আলু দেবো, আর আজকে বৃহস্পতিবার দিনের জন্য ভেবেছি পেঁয়াজও দেবো না। তো তারপরে দেখছি জানো তো ফ্রিজে একটু একটু করে সবজি রয়েছে, তো সেই জন্য একটু একটু করে দিয়ে দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, সয়াবিন, আলু, এইসব দিয়ে একটু বানিয়েছিলাম আর কি। আর আমি কিন্তু এই যে নিজের জন্য একটু বার করে নিয়েছি, আর প্লেটে মায়ের জন্য রেডি করে নিয়েছি, আর বাদ বাকি কড়াই যেটা দেখলে সেটা স্মৃতির জন্য রেখে দিয়েছি, কালকে স্মৃতি জলখাবারে খেয়ে নেবে আর কি, যেহেতু রাত্রে ও তো খাবে না সেই জন্যই। তো একেবারে দেখা হচ্ছে সকালবেলাতে আর কি। তো ওই যে সন্ধ্যেবেলাতে চাউমিনটা খাওয়ার পর সেভাবে আর কিছু ভিডিও বানানো হয়নি। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিয়েছি, আর এত শীত লাগছিল জানো তো, ওই জন্য কিন্তু এই কুর্তিটা একটু অন্য কুর্তিগুলো থেকে একটু মোটা আছে আর কি। তো সেটাই আমি অনেকক্ষণ ফার্স্টে ও মানে উপরে এসেও ঢাকা নিয়ে শুয়েছিলাম আর কি। তারপরে ভাবলাম যখন বেলা হচ্ছে একটু কাজ তো করতেই হবে, তখন এই যে এই কুর্তিটা পরে নিয়েছি আর কি। তো তারপরে এবার চাটা বানিয়ে নিয়েছি, আর ও গরম জলটা খাচ্ছে। আর আজকে কিন্তু আমি গরম জল খাইনি, ওই জন্য কিন্তু আর দেখানো হয়নি। তো স্মৃতি ঘুম থেকে উঠেছে এই যে, তারপরে কিন্তু ও পেস্টটা মানে বার করতে পারছিল না, যেহেতু পেস্টটা একেবারে শেষের মুখে। তো নতুন পেস্ট আনা রয়েছে আর কি দুটো, তো এখনো বার করিনি, ভাবছি এটা যতদিন চলছে চলুক, তারপরে বার করব। তো তারপরে আমি ওই যে ও গরম জল খেয়েছে, ওই জন্য কিন্তু চাটা এখনো খেতে আসেনি, তো তার মধ্যে আমি চাটা খেয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু আমি আর জলটা খাইনি সেই জন্যই। তো জানো তো বিস্কুটটা ছিল না, কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি বিস্কুটটা। আর সকাল থেকে দেখবে চা খাওয়ার সময় তো যদি কৌটোতে বিস্কুট না থাকে তাহলে একটা মনে হয় কাজ আর কি। তো সেই বিস্কুটটা ঢেলে নিলাম। আর জানো তো বিস্কুটের পুরো গুঁড়ো মানে গুঁড়োগুলো আর কি টেবিলের মধ্যেই পড়ে গেছিলো, তো সেই জন্য সব মানে পুরো টেবিলটাই মুছে পরিষ্কার করে নিলাম। আর এই টেবিল ক্লথটা জানো তো একেবারে হালকা পাতলা, ওই জন্য টেবিলের মধ্যে সেভাবে থাকতে চাই না, মানে কীরকম একটা স্লিপ কেটে কেটে অনেকটা নিচের দিকে নেমে যায়। তো তারপরে আমি এখানে আস্তে আস্তে ঘরগুলো ঝাড় দিতে স্টার্ট করে দিয়েছি। ঠাকুর ঘর থেকে স্টার্ট করেছি, ঠাকুর ঘর, ব্যালকনি, ওই ওর বাবা যে রুমটাতে কাজ করে আর কি, সেই রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর শুধু এই ঘরটা বাকি রয়েছে আর ছোট রুমটা বাকি রয়েছে। তো ছোট রুমটার মধ্যে স্মৃতি পড়তে বসছে। আর কালকে জানো তো ওই বিছানার চাদরটাতে ডুগ্গু বমি করে দিয়েছে, সেই জন্য কিন্তু ওই চাদরটা পাল্টে দিয়েছি আর কি। তো জানো তো হিসি করার জন্যই বলো আর বমি করার জন্যই বলো, আমার কিন্তু বিছানার চাদর প্রতিদিন তুলতে হয় একটা না একটা। তো তাও ঝুমা কেচে দিচ্ছে, সেই জন্য খুব একটা অসুবিধা বুঝতে পারছি না, কিন্তু তাও তো চাদরটা ওঠা বাড়া একটা কাজ হচ্ছে আর কি। তো দেখো এখানে একটা অন্য চাদর পেতে দিয়েছি, আর এখানে স্মৃতি পড়ছে। আর জানলাটা খোলা হয়নি কেন জানো তো, একটু শীত শীত লাগছে, তো বলছে মা ঠান্ডা হাওয়া আসছে। আর যেহেতু জানো তো পেছনের সাইডে একেবারে ফাঁকা, ওইদিকে কিন্তু কোনো ঘর নেই, একেবারে ফাঁকা জঙ্গল টাইপের হচ্ছে আর কি। তো সেই জন্য ও মানে জানলাগুলো খুলেনি, অনেক বেলা পর্যন্তই খোলা হয়নি। তারপরে যখন একটু রোদ হয়েছে তখন কিন্তু খুলেছে আর কি। তো আমি এই যে সারা ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপর ভাবলাম যে ঘরগুলো মুছে নেব। তো তার সাথে সাথে ভাবছি যে রান্নাঘরে কিছু একটা কাজ এগিয়ে নিই। আর জানো তো বাসনগুলো রাত্রিবেলাতে ধুয়ে রাখি, প্রতিদিন এখন ধুয়ে রাখি আর কি। যতদিন না পুরোপুরি শীতটা পড়ছে ততদিন কিন্তু আমি রাত্রের বাসন রাত্রিবেলাতে ধুয়ে রাখি। যদি রাত্রের বাসন ধুয়ে রেখে নিই তাহলে কিন্তু সকাল থেকে অনেকটা রান্নাঘরটাকে তো ফ্রেশ লাগে, আর একটু পজিটিভিটিও আছে, আর তার মধ্যে দেখবে কাজ করতে বেশ একটু ভালো লাগে। আর নইলে বাসন দেখে জানো তো আমি কি করি, আবার ঘুরে ঘুরে মানে বাইরে বার হয়ে যাই। তো আজকে ভেবেছি জলখাবার একটু ডালিয়া বানাবো। তো ডালিয়ার জন্যই বিনসটা তো কিছুটা কাটাই রয়েছে, তো অত বড় বড় দেবো না, সেটা ভেবেছি একটু ছোট কুচিয়ে দেবো আর কি। আর একটুখানি গাজর দেবো, একটুখানি আলু দিয়ে দেবো আর কি। তো ওই যে আলুটা যেটা ছুলেছি সেই আলুটা জানো তো নষ্ট হচ্ছে, সেই আলুটা যখন কেটে দেখছি একেবারে নষ্ট, তো কীরকম দাগ দাগ হয়েছিল, তো ওই জন্য কিন্তু ওই আলুটা আর দিইনি। ওইখানে কিন্তু আরেকটা অন্য আলু আমি ছুলে নিয়েছি আর সেই আলুটাই কেটে দিয়ে দিচ্ছি। আর ডালিয়াটা হয়েছে, তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তখনই দেখছি গ্যাসটা একেবারে শেষ। তো জানো তো আজকে যে গ্যাস সিলিন্ডারটা লাগাচ্ছিলাম সেই গ্যাস সিলিন্ডারটা জানো তো কিছুতেই খুলতে পারছিলাম না আর কি। দিয়ে তারপর ওকে ডাকলাম।
এটা কি? মুখ থেকে কেউ লাড্ডু দেয়? হাতে দেয়? এটা কি? এটা কি? তো এই যে ডুগুকে ঘুম থেকে উঠে উঠে রেখেছি আর কি, ওকে মুখটা ধুয়ে মুছিয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এই যে এখানে কিছুটা পালং শাক রাত্রে বেলাতে বেছে রেখেছিলাম, তো সেটাই ধুয়ে কেটে নিচ্ছি আর কি। আর ভেবেছি আজকে এই যে মানে পালং শাকটা ভাজা করব, ওটা তরকারি করব না। রয়েছে ফ্রিজে সিম রয়েছে, বেগুন রয়েছে, মূলো রয়েছে, তো সেই সব দিয়ে একটা তরকারি করলে হয়। তো ও বললো পালং শাকটা আজকে ভালোভাবে ভেজে দাও আর রসুন ফোড়ন দিয়ে দাও, আর ওই জন্য কিন্তু রসুন দিয়ে ভাবছি একটু পালং শাকটা ভেজে দেবো। আর এই যে এখানে ডালিয়াটা হয়ে গেছে, এটা কিন্তু ডুগ্গুর জন্য একটু বাটিতে বার করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর ডালিয়াটা কিন্তু সবার জন্যই আজকে করে নিয়েছি আর কি জলখাবারে। তো স্মৃতি কিন্তু খায়নি, স্মৃতি যেহেতু কালকে রাতে chowminটা ছিল সেটাই খেয়েছে। তো এই যে এখানে দেখো রসুন ফোড়ন দিয়ে আমি ডালিয়াটা পালং শাকটা ভাজার জন্য রেডি করে নিয়েছি। আর এটা ভালোভাবে খুব ধুয়ে নিয়েছি অনেকবার। আর পালং শাক ভাজা হবে, আর একটু ভাবছি লাউ পোস্ত হবে। এই লাউটা দিদি ওই বাড়ির থেকে আমাকে দিয়ে পাঠিয়েছিল অর্ধেকটা, অনেক বড় ছিল লাউটা, তো এই অর্ধেকটা লাউ দিয়ে পাঠিয়েছিল, সেটা একটু আলু দিয়ে ভাবছি আজকে পোস্ত বানিয়ে দেবো, আর শাক ভাজা আর ডাল আর ভাত, আর সেভাবে কিছু করবো না। আর ডুগু আর স্মৃতি যেহেতু খায় না মাছ মাংস ছাড়া, ওই জন্য কিন্তু ওদের জন্য ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। আমি কিন্তু ডিম সিদ্ধ খাইনি, আর স্মৃতি আর ডুগুই খেয়েছে আর কি। তো এই যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে পালং শাকটা ভাজা হয়ে গেছে, তো সেটাই ভাবছি নামিয়ে কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, আর ওটাতে কিন্তু পোস্তটাও ভাজতে দিয়ে দেবো আর কি। তো আলুটা ভালোভাবে ভেজে লাউটা দিয়ে আমি ভাবছি নিচে চলে যাবো, পোস্তটা বেটে নিয়ে আসবো আর কি। তো এখন একটা জিনিস ভালো হয়েছে, শীতকাল চলে এসেছে। শীতকাল এখন মানে কুয়ার পরে যেখানে শিলটা রয়েছে সেখানে কিন্তু রোদ থাকে, তো ওই জন্য গরমে খুব অসুবিধা হয়, আর শীতকালে তো বেশ ভালোই। তো এখনই যাবো আর কি। তো এই যে বসিয়ে দিচ্ছি আমি আর কি তরকারিটা, আর এখানে পোস্ত ভিজিয়ে রেখেছি, আর ডালটাও বসিয়ে দেবো সেই জন্য রেখেছি।
আমি কিন্তু এখনো স্নান করিনি, কিছু করিনি, এই যে আগে রান্নাটা করে নিচ্ছি। আর ভাবছি লাউটা এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে চলে যাবো আগে নিচে, নিচে গিয়ে পোস্তটা বেটে আসবো, তারপরে কিন্তু আবার রান্নাটা কমপ্লিট করে স্নান করবো। ঠিক আছে, তো তোমরা ভিডিও দেখতে থাকো। আর এখন কিন্তু স্মৃতি আর ডুগু দোকানে গেছে, ওরা চকলেট কেনার জন্য বাবার সাথে গেছে। আজকে তো ছুটি, ওই জন্য ওরা বাড়িতেই রয়েছে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।
তো দেখো ওরা চলে চলে এসছে আর কি, ওই যে পাশে গেছিলো আর কি, ওইখান থেকে ইয়েটা রাস্কেটটা নিয়ে এসছে, ওটার মধ্যে মশলাদার রাস্কেট হচ্ছে আর কি চায়ের সাথে খাবার জন্য। তো আমি মানে ভেবেছি বিকেল দিকে চায়ের সাথে খেয়ে নেবো। আর ওইখান থেকে জানো তো স্মৃতি আর ডুগু কিছু চকলেট নিয়ে এসছে, তো স্মৃতিকে কিন্তু কিছুতেই দিচ্ছে না, প্রতিটা চকলেটই কিন্তু দুটো দুটো করে কেনা হয়েছে, কিন্তু কিছুই দিচ্ছিল না। তারপরে কিন্তু ওর বাবা এসে ওকে বুঝিয়ে তারপর একটা একটা করে চকলেট ভাগ করে দিয়েছে আর কি।
আর এই যে দেখো এখানে চাদরটা ঝুমা কেচে দিচ্ছে, সেটাই মেলে দিলাম। আর কালকে যে বার্থডে পার্টিতে গেছিলো সেটি, সেই জন্য কিন্তু এই ড্রেসটাও কেচে দিলাম, যেহেতু এখানে সব বাচ্চারা একটু মজা করেছে আর কি, ফুর্তি করেছে, তারপর খাওয়া দাওয়া করেছে, চিকেন টিকেন হয়েছে, তো সেই জন্য ড্রেসটা একেবারে ভাবছি কেচে রেখে দেবো। আর এই যে যতগুলো জামা কাপড় কাচা হয়েছে সবগুলোই তো আমি আস্তে আস্তে মেলে নিচ্ছি এখানে। আর আমি কিন্তু এখনও জলখাবারও খাইনি, আর ঠাকুর পুজোটাও কিন্তু মানে দেওয়া হয়নি। তো মা কিন্তু ঠাকুর পুজোটা দিতে চলে এসছে আর কি। আমি যখন স্নান করতে ঢুকি তখনই কিন্তু মা পুজো দিতে এসছে। তো ভালোই হয়েছে, আমি যতক্ষণে স্নান করে কাপড় টাপড় মেলে নিচে যাচ্ছি ততক্ষণ কিন্তু মায়ের পুজোটাও হয়ে গেছে। তো মায়ের তো যখন পুজো হয়ে গেছে তো আমি ভাবলাম ভালোই হয়েছে, আমি তাহলে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে জলটা একটু দিয়ে দেবো তুলসী ইয়েতে মঞ্চ আর কি, আর তারপরে জলখাবারটা খেয়ে নেব। আর রান্না তো প্রায় হয়েই গেছে আর কি। আর দেখবে নিরামিষে রান্না করলে না খুব একটা দেরি হয় না। আমার তো প্রচুর অমনি হয় যে যদি আমি মাছ মাংস রান্না করি তাহলে কিন্তু আমার অনেকটা সময় লাগে, আর যদি আমি নিরামিষে রান্না করি সেভাবে আমার সময় লাগে না। আর আজকে তো হচ্ছে গুরু পূর্ণিমা, তো আমি তো সেভাবে পূর্ণিমা পালন করি না, আর অনেক আমাদের বাড়িতে সেভাবে পূর্ণিমা পুজোও হয় না, কিন্তু তাও একটু কখনো মনে হয় যে যখন বড় বড় মানে পূর্ণিমা হয় আর কি, তো সে তখন মনে হয় একটু নিরামিষ খেলে ভালো হয়। তো দেখো এখানে আমি ডালিয়াটা বানিয়ে মানে খেয়ে নিচ্ছি আর কি। আর স্মৃতি কিন্তু জানো তো ডালিয়া খায়নি, ও চাউমিনটাই খেয়েছে, ডুগু খেয়েছে, ও বাবা খেয়েছে, আর আমিও খেয়ে নিচ্ছি এই যে। আর রান্না তো হয়ে গেছে, তো আমি তার মধ্যে ডুগুকে আগে খেয়ে মানে খাবারটা খাইয়ে দিয়েছি, তারপরে এই যে স্মৃতিকেও খাবারটা দিয়ে দিচ্ছি। আর ও কিন্তু কিছুতেই সব খেতে চাইছিল না সবজিগুলো, তা আমি জোর করে দিয়েছি, আর ও কিন্তু কিছুই খায়নি জানো তো, এতগুলোর মধ্যে শুধু খেয়েছে ডাল ভাত আর ডিম সেদ্ধটাই। তো বাবা খুব বকছিল আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।